আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আবু কালাম ভাই, এই যে আমরা দাঁড়িয়ে আছি দর্শক বন্ধুরা একটি লটকল বাগানে। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে, এই যে দেখেন মাটি থেকে শুরু হয়েছে একদম গাছের আগা পর্যন্ত ফল। কালাম ভাই, এটা কি জাতের লটকল?
এটা হচ্ছে আমাদের যে পাহাড়ি অঞ্চলের গোল্ডেন কালারের লটকন, এই যাত্রা আর কি।
আর এটা তো খাই দেখলাম মাশাল্লাহ অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, খুবই মিষ্টি হয়।
আচ্ছা, এই চারাগুলি আপনারা কিভাবে পরিচর্যা করেন বা কিভাবে বিক্রি করেন?
পরিচর্যার বিষয়ে এটা কি ফল গাছ না চারা?
ফল গাছ।
ফল গাছের পরিচর্যা একেবারেই সহজ, কোনো পরিচর্যা বাড়তি পরিচর্যার প্রয়োজন নাই। দেখেন এই জায়গায় যে পরিবেশটা আছে কোনো কিছুই করা নাই, শুধু একটু পাতাটা পরিষ্কার করে আর সিজনে একটু গোবর দেয়, পানি দেয়, আর ফল আসলে হয়তো বা সামথিং কিছু খাবার দেয়।
হ্যাঁ।
একেবারেই খরচ কম, যেহেতু মোটামুটি পাহাড়ি অঞ্চলের মধ্যে লোক সমাগমেরও খুব কম, আর এখানে নিরিবিলি নির্জন জায়গায় হয় বেশি এটা।
আচ্ছা আবু কালাম ভাই, এটা লাভ লসটা বলেন যে এরকম একটা গাছ থেকে কিরকম ফল আসে বা কিরকম টাকা আসে?
এবছর ফলন খুবই কম, আমাদের দেখা দৃষ্টির মধ্যে মোটামুটি ফল নাই বললেই চলে, একেবারে কম। যদি ভরপুরভাবে ফলন আসে, ইয়ার একটা গাছ থেকে 2 থেকে 3 মণ ফল নামানো যায়।
এই গাছটাতে 2-3 মনের মতো ফল আছে,
জি, অথচ দেখেন এই যে এখানে ধরলাম, এই যে হাতে ধরলাম 2 গিব্বা, একেবারে এতটুক গাছটা, এটা থেকে 3 মণ ফল যদি নামানো যায় তাহলে মনে করেন 200 টাকা কেজি যদি পাইকারি বিক্রি করে তাহলে মনে করেন এক মনে 8,000 টাকা, 3 আড়া 24,000 টাকা আসে শুধু এই একটা ছোট একটা গাছ থেকে, মানে 3 মণ ফল দিলা।
2 গিব্বা। 8,000 টাকা মন, 24।
যদি একটু বিগ সাইজ বড় হয় গাছ, যদি বড় হয়, এখানে বাগান আছে 5 মণ 7 মণ ফল, হ্যাঁ 10 মণ, অনেক বড় বাগান, আমরা পুরোটা বাগান দেখাবো ইনশাল্লাহ।
এই যে এদিকে পুরোটাই তো বিশাল বড় লটকল বাগান।
যদি এরকম বেশি ফলন হয় তাহলে কত টাকা আসে হিসাব করে দেখেন, 10 মণ ফল হইলে অনেক টাকা। আমি প্রায় সময় বলি কথাটা যে ভাই ঘরে বৈশা থাইকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। কারণ হচ্ছে কি, আপনি গাছ রোপণ করলেন এবং বছরের মধ্যে 2বার 3বার যত্ন দিলেন, আর বাড়তি কোনো যত্নের প্রয়োজন নাই। টানের দিন আসলে যখন শীতকাল আসে তখন পানির ঘাটতি হয়, ওই সময় পানি দিলে সেচের ব্যবস্থা করলে গাছগুলো সুন্দর হয়ে যায়। আমার কথা হইলো একটু খেয়াল রাখলেই বাস, মানে ঘরে বৈশা লক্ষ লক্ষ টাকা ইনকাম। ইনকামের 2-3টা জায়গা আছে,
এদিকের মানুষ তো বিদেশ টিদেশ খুব কম যায়, কারণ এদিকে এই যে এক সিজনের ফল যদি বিক্রি করে, এরকম 10টা গাছ থাকলে যদি 3 মণ করে হয়, যদি 10,000 টাকা মন ধরি 30,000, 10টা গাছ থাকলে 3 লাখ টাকা।
খুব কমই আছে। জি, 30,000, 3 লাখ টাকা। জি,
তো মাশাল্লাহ, তো বিদেশ যা করবো কি বিদেশ?
বিদেশ 50, দেখেন 50,000 টাকা যদি, অনেক টাকা, 50,000 টাকা মাসে যদি ইনকাম করে বিদেশ গিয়া, অনেক পরিশ্রম, নিজের কাপড় ধুইতে হয়, নিজের রান্না, অনেক কষ্ট করে প্রবাসী ভাইরা, অনেক কষ্ট করে।
আর এরকম 100 গাছ থাকলে অনেক টাকা।
প্রবাসীদের ভাইদের জন্য আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক, দোয়া করি। 50,000 টাকা মাসে যদি ইনকাম করে প্রবাসী গিয়া, তাহলে মনে করেন কত কষ্ট করতে হয়। আর এইখানে থেকে যদি এক বছর পরে যদি এরকম 100 গাছের একটা বাগান থাকে, তাইলে আপনি হিসাব করেন যদি 20,000 টাকা করে বিক্রি করে 20 লক্ষ টাকা, তাহলে 50,000 কামাই করলে বছর শেষে কত আসে?
তাহলে 20 লাখ টাকা বছর শেষে আপনি 6 লাখ, 6 লাখ সামথিং।
6 লক্ষ টাকা আসে। তাইলে চিন্তা করেন যদি আল্লাহ তাআলার বরকত দেয় পরিপূর্ণ আর এরকম ধরনের বাগান তৈরি করা যায় তাহলে কত টাকা আসে। আসলে ওই যে পরিশ্রম করতে হবে, আমরা বাঙালি মানুষ পরিশ্রমিক জাতি, আমরা পরিশ্রম করতে পারি। পরিশ্রম করতে হবে এবং চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলেই সফল আমরা।
আচ্ছা আবু কালাম ভাই, এই জাতের ভালো জাতের তো আপনার কাছে চারা পাওয়া যায়।
জি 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 জি, আমাদের কাছে চারা আছে।
আচ্ছা, কোন ডালগুলি থেকে আপনারা চারাগুলি নির্বাচন করেন?
আমাদের দেখেন এই যে এখানে ডাল আছে, আমরা বাছাইকৃত কইরা যে ডালগুলো সংগ্রহ করি, এই যে এইখানে দেখেন বাছাই করলাম ডালটা।
এরকম মাতৃগাছ থেকে আপনারা কলম সংগ্রহ করেন।
জি জি, মাতৃগাছ মাতৃকলম যেগুলা চারা তৈরি করি, আমাদের যেই ডালগুলো আছে দেখেন একুরেট এরকম বাছাইকৃত ডাল থেকে এই এরকম পাতা একদম ক্লিন কইরা পরিষ্কার কইরা তারপরে আমরা বীজের যেই চারা তৈরি করি, আমরা দেখাইছি আগেও, নিচ থেকে বীজের চারা তৈরি করে আমরা প্যাকেটের চারা তৈরি করে 1 ফিট হওয়ার পরে ওই চারাতে এরকম ঢাল দিয়ে যখন আমরা কলমগুলো কাটি তখন কলম টিকা যায়। দক্ষ মিস্ত্রি দিয়ে কলম কাটতে হয়। করার পরে আমরা এই চারাগুলো তৈরি করে
কত বছর পরে ফল আসবে এগুলিতে?
এই ডালটা কলম গাছে বসাইলেই 5 বছর পরে ফলন দেবে ইনশাল্লাহ, 5 বছর।
5 বছর পরে।
আর জি একটু বড় নিলে 4 বছর, আর বড় নিলে 3 বছর, মানে চারায় চারায় 4 বছরের গাছও আমার কাছে আছে।
বড় চারা নিলে চারায় চারায় কোয়ালিটি কোয়ালিটি। আচ্ছা, আপনার এখানে তো সব জাতের চারাই আছে, ছোট থেকে বড়।
জি জি, সব ধরনের চারা আছে
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের চারা আছে?
আমার এখানে। যে ছোট 1 বছর হয় নাই বয়স এখনো, এই চারাগুলো আমরা 200 টাকা দর বিক্রি করতেছি পাইকারি।
আচ্ছা, যেগুলি 1 বছর বয়স বা কিছু কম আছে ওইগুলি 200 টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা 3 ফিট, 3 ফিট 3.5 ফিটের মধ্যে আর কি পাবি। জি জি।
আর যেগুলির বয়স বেশি আছে,
আর 1 বছর বয়স বেশি আছে যেই চারাগুলো 2 বছর হয়ে গেছে, এটা 350 টাকা পার পিস। আরেকটা বেশ আছে 700 টাকা পিস বিক্রি করতেছি, যেটা নিয়ে আপনার 6 ফিট 7 ফিটের মধ্যে। আর একটা দাফ আছে আমাদের কাছে 1500 টাকা পার পিস, যে চারাটা নিয়ে আপনার 8 ফিট থেকে 10 ফিটের ভিতরে।
আরো বড় আছে
আর বড় আমার কাছে নেই, ওই এই সাইজের, এই আপাতত নেই।
এই সিজনে আপাতত নাই। আচ্ছা ঠিক আছে। তো আবু কালাম ভাই, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01916842577।
আচ্ছা, সর্বোপরি একটা কথা বলেন সর্বলাস্টে, যে যাদের একটু খালি জায়গা আছে তারা যদি এই গাছ যদি রোপণ করে তারা কি লাভবান হতে পারবে?
জি জি জি, অবশ্যই অবশ্যই লাভজনক একটা ব্যবসা এটা। আমি বলবো কৃষি খাতের মধ্যে মোটামুটি ভালো একটা সেক্টর এটা। যদি কোনো ভাইয়েরা বাগান করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। শান্ত ভাইরা আমরা <laughs> খবর জিজ্ঞেস করে আনছি যে ভাই আসেন, আমরা মানুষকে উৎসাহিত করি এবং দেশে বাগান তৈরি করি। এই উদ্দেশ্যে শান্ত ভাইরে আনলাম। আপনারা ভিডিওগুলো আরও দেখছেন, আমরা রামবুটানের ভিডিও ছাড়ছি এবং লটকনের ভিডিও ছাড়ছি। শুধু খালি আমাদের দেশের মানুষকে উৎসাহিত করা আর বাগান তৈরি করা।
আচ্ছা, আপনার হাত দিয়ে তো অনেক বাগান করছে মাশাআল্লাহ, ওই বাগানগুলির রেসপন্স কেমন?
জি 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 অবশ্যই। এরকম ভাই আছে 4 বছর আগে আমার কাছ থেকে চারা নিছে, 2 বছর ধরে ফল দেয়, প্রতি বছর মুকুল আসার সময় ফোন দেয় এবং ফল হইলে ফোন দেয়, ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে মোটামুটি প্রশংসা করে, তখন আমার কাছে খুব ভালো লাগে। কারণ হচ্ছে ভালো একটা কিছু যখন সাপোর্ট পাই বা প্রশংসা করে তখন কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে, এ থেকে জি উৎসাহিত বেড়ে যায়, আমার কাজের উৎসাহ দ্বিগুণ হয়ে যায়।
করতে পারেন, হ্যাঁ, কাজের উৎসাহটা বেড়ে যায়।
তবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে ইয়া রাখবো যে আপনারা অবশ্যই গাছ রোপণ করেন, দেশ বাঁচান, দেশের অক্সিজেনের ঘাটতি পূরণ করেন এবং ফল দিয়া দেশকে সমৃদ্ধ করেন, উন্নতি করেন, নিজে উন্নতি করেন এবং এই সমাজটাকে উন্নত করেন। বেকার বসে থেকে লাভ নেই, একটা কিছু করেন ইনশাল্লাহ।
যাক আবু কালাম ভাই, আপনার কথা শুনে ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।